আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন থেকেই ভিডিও দিতে পারি না, কয়েক মাস হয়েছে আমি বড় ভিডিও দিতে পারি না, আর ছোট ভিডিও মানে শর্ট ভিডিও ওরকমভাবে দেওয়া হয় না, মাঝে মধ্যে দুই একটা দেওয়া হয়েছে, কারণ অনেক ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে এই কয়েক মাস। আমার পরীক্ষা ছিল, ফাইনাল পরীক্ষা। তো পরীক্ষার জন্য আমার দেড় থেকে দুই মাস সময় লাগছে, মানে এরকম টাইম নিয়ে পরীক্ষা হয়েছে আর কি। আর আপনারা সবাই হয়তো জানেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্তের একটা ঘটনা ঘটেছিল, ওই কারণে আমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছিল, পরবর্তীতে আবার ওইটা হয়েছে। এই জন্য আর কি আমাদের পরীক্ষা শেষ হইতে একটু দেরি হয়েছে। আর আমাদের পরীক্ষা সাধারণত দেড় দুই মাস ধরেই চলতে থাকে আর কি। আর প্রিপারেশনেরও একটা বিষয় থাকে, আসলে সারা বছর পড়ালেখা না করে পরীক্ষার আগে আগ মুহূর্তে পড়লে যা হয় আর কি, তখন পাগলের মতো পড়তে হয়। আর সারা বছর তো ওইভাবে পড়া হয় না, আসলে যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, এখন আমার সংসার করতে হয়, সংসার সামলাইতে হয়। আর একটা সংসারে যে কত রকম ঝামেলা থাকে, কত রকম কাজ, কত রকমের প্রবলেম ফেস করতে হয়, এটা যারা করে সংসার এরা ভালোভাবেই জানে। তো এগুলা করে আর কি, আর সারাদিন পরে কাজ করার পরে আর মন চায় না পড়তে, এই জন্য ওইভাবে পড়া হয় না, অল্প অল্প একটু পড়া হয়। আর পরীক্ষার আগেই একটু ভালো করে পড়া হয়। তো ক্লাসে অ্যাটেন্ড করতেও পারি না, যার জন্য টোটাল মার্কস হয়তো কম আসবে। তো কিছুই করার নেই, যেহেতু বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, প্রিপারেশন নিয়ে টিয়ে পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। রেজাল্ট এখনও আসেনি, আসবে সামনে ইনশাল্লাহ, ভালো হবে আশা করা যায়। তো এই যে দেখছেন বৃষ্টি ভেজা ঢাকা শহর, এখন তো বর্ষাকাল, প্রায় সময় বৃষ্টি হতেই থাকে, কখনো রোদ হয়, হঠাৎ করে মেঘলা হয়ে কখনো বৃষ্টি হয়, কোনো ঠিক নাই। আর এই যে একটা ফ্রেশ সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমার বোন যখন আমার বাসায় বেড়াইতে আসছিল, আমার ছোট বোন, তখনও এটা লাগাইছিল। তো এই গাছটা সব সময় লাগানোর পর থেকেই, যখন থেকে ফুল হওয়া শুরু করছে, সব সময় গাছে ফুল থাকে। জানি না কিভাবে প্রতিদিন ফুল ফোটে। গাছটা বেশি বড়ও না, ছোটই, বা শাখা প্রশাখাও খুবই অল্প, এরপরেও প্রতিদিন দেখব, প্রতিদিন এ এরকমই ফুল।
এরকমই একটা যে ফুল তা না, অনেকগুলা করে থাকে। কিভাবে হয় আল্লাহ পাকই ভালো জানেন, আল্লাহ পাকের কুদরত। দেখতে অনেক সুন্দর লাগে, আর বৃষ্টি হয়েছে যেহেতু দেখতে আরও ফ্রেশ লাগতেছে, সুন্দর লাগতেছে আর কি। এখন থেকে প্রতিদিনই একটা করে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেল একটা খুলছি কিন্তু ভিডিও কন্টিনিউ করতে পারি না, এই জন্য ভিডিওর ভিউজ কম আসে, খুবই কম আসে, আর এত কম লাইক কমেন্ট হয় না, এই জন্য আসলে আমার উৎসাহ কমে যায়। আমি উৎসাহই যদি না পাই কোনো কাজে, সেই যে কোনো মানুষ যদি কোনো কাজ করতে যায় আর সেই কাজে যদি উৎসাহ না পায় তো সেই কাজ করতে তার ইচ্ছা করে না, ভালো লাগে না, ইচ্ছা হারিয়ে ফেলে। এই জন্য অনুপ্রেরণারও দরকার। তো আপনারা একজন হোক দুইজন হোক, যেই আমার ভিডিও দেখেন একটা করে লাইক আর একটা করে কমেন্ট করে দিয়েন, যেটা দেখলে আমার ভালো লাগবে। আর ভালো লাগা থেকে উৎসাহ তৈরি হলে আমি আরও মানে ভিডিও বানাতে আগ্রহী হব, আমার ভালো লাগবে আর কি। এভাবে আস্তে আস্তে একদিন হয়তো উপরে উঠবো, আর না উঠলেও কোনো সমস্যা নাই। আমি যেহেতু আর কি এখন ঢাকা শহরে একা একা থাকি, তো সারাদিন কাজ টাজ করি, তো এর ফাঁকে একটু ভালো লাগার জন্য আমি এই ভিডিও আর কি দেই, আপনাদের সাথে শেয়ার করি, আমার একটু ভালো লাগে আর বোরিংনেসটা একটু কম ফিল হয়, সময় চলে যায়। তো সময় কাটানোর আরও অনেক ওয়ে আছে, অনেক কিছুই করে সময় কাটাই আর কি, অনেক কিছুই করি, তার মাঝে একটু ভিডিও করতেও ইচ্ছা করে, তাই আর কি করি। আল্লাহ যদি চান কোনো দিন হয়তো উপরে উঠবো, বড় হব, আর যদি না চান তো উঠবো না। যাই হোক, তো আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে দেখবেন না। আর যদি দেখেন আমার ভিডিও তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।